মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা আজকে বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত ধরে যে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। এখন সকালবেলা কমেনি। তো ছেলে বলতেছে মা পিঠা করো, পিঠা খাবো। তো আমি পিঠা করার জন্য ফ্রিজে গুঁড়ি রেখেছিলাম আগে, তো ওগুলো বের করেছি, এখন পিঠা বানাবো। চলুন আপনাদের দেখায়। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি ফ্রিজে গুঁড়ি বের করে রাখছিলাম, ওগুলো বের করছি, নিয়ে নিছি। তারপর এগুলোর মধ্যে হালকা একটু লবণ দিয়ে ভালো করে ইয়ে করে নিতেছি, মাখিয়ে নিতেছি, যাতে কোনো গুটি গুটি দলা দলা না থাকে। দলা দলা থাকলে আবার পিঠাটা ভালো হইতে চায় না খুব একটা। এমনিতেও আমি খুব একটা ভালো পিঠা বানাইতে পারি না, তারপর চেষ্টা করি আর কি। আগে তো বানাইতে পারতাম, একদমই বানাইতে পারতাম না, বুঝতামই না, ভয় পাইতাম। তো ওই যে ছেলে হওয়ার পর ও আবার পিঠা খাইতে চায়, তো আজকে মাকে আজকে তাকে এরকম করে কাকে কয়দিন ডাকবো, এর জন্য ভাবলাম যে নিজে নিজে সাহস করে দিয়েই ফেলি। তো এরকম দিতে দিতে এখন একটু একটু হয় আর কি, খাওয়ার যোগ্য। তো হালকা করে গরম জল নিয়েছি আমি, কুসুম গরম জল মাখিয়ে ভালো করে মাখিয়ে নরম নরম করে একদম সফট করে অনেকক্ষণ ধরে এটাকে এরকম মেরিনেট করলে হালকা হালকা করে একটু একটু জল নিলে আর এরকম মাখাইলে জিনিসটা ভালো হয়।
তুমি শান্তিলে।
আর ফ্রিজে রাখছিলাম তো ওই জন্য আর একটু দলা দলা ধরছে বেশি। তো ভালো করে এটাকে মাখিয়ে আবার রেখে দিব ভাবছি, রেখে দিয়ে তারপর আবার একটু গুড় দিয়ে নিরামিষ রান্না করে নেব। ছেলে খায়, আবার এই চিনি দিয়েও খায়, কিন্তু চিনি এতটাও খাওয়া ভালো না, বাচ্চা পোলাপান প্রতিদিন এমনিতেও দেখা যায় যে কোনো না কোনো কিছুতে চিনি খাওয়া পরে একটু একটু করে। তো ভাবলাম গুড়টাও খেজুরের গুড়, কিন্তু এটাও খাওয়াটা তেমন ভালো না। তারপরে ভাবলাম যে একটু নিরামিষ করে দিই, ভালো লাগবে সেটা খেতে। সেটা দিয়ে আবার খেতে চায়, এমনিতে তো খাইতেও চায় না ও। এই এখন যদি পিঠা করে দেয় একটা পিঠা খাবে বড় জোর, একটা লুডুস একটা পিঠা আর দু এক মুঠ করে ভাত খেয়ে এই পর্যন্ত। ওরে কখনোই আমি হওয়ার পর থেকে আজ পর্যন্ত শান্তির মতো খাওয়াইতে পারি না। অন্য অন্য পোলাপানরে যা দেই মুখে হাঁ করে নেয়, ওর আর ওই বিষয়টা নেই। তো যেটা আমি এভাবে রেখে দিব, কিছুক্ষণ রেখে দিব যতক্ষণ আমার গুড়ের নিরামিষটা রান্না করতে লাগে। এই যে গুড় দিয়ে জল দিয়ে জাল করতেছি, তারপর একটু চিনি দিয়ে দিছি, তারপরে এটার মধ্যে ওই গুঁড়িগুলাই এই যে গুলে রাখছি ওগুলো দিয়ে দিব, তাহলে জিনিসটা ঘন হবে, সুন্দর হবে।
এই যেটা ভালো করে গুলে তারপর এখানে দিয়ে দিব। তো আপনারা কে কিভাবে পিঠা বানান বা পিঠা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। গুড়ের একটা হালকা ভাবসা ইয়ে আছে, এটা ফেলে দিচ্ছি আমি। তো গুড় নিরামিষ বানানোর সময় আমার মেয়ের হাতে না ভিডিও করার সময় একটু ছিটে লাগছিল, তো ওটার নিরামিষটা পুরোটা নামানো দেখানো হয়নি। তো এই যে আমি পিঠা দিচ্ছি, পিঠাতে হয়ে গেলে তারপর বাবু বসে আছে, বলতেছে মা খাবো, হ্যাঁ দাঁড়াও দিতেছি।
কি খাচ্ছ শিবম?
এই যে
পিঠা কেমন হয়েছে?
এই যে পিঠা দিয়েছি, খাচ্ছে।
এই যে।
আমি আবার দুপুরের জন্য শাপলা টাপলা বেছে রেখেছি, দুপুরে রান্না করব।
এই যে আমি শাপলা, এই যে সুন্দর করে শাপলাগুলো কেটে নিতেছি, দেখেন।
তো আপনাদের দেখাবো, চলেন। এই শাপলা এগুলো ভালো করে কেটে বেছে এগুলা হচ্ছে বটি করব, সরষা দিয়ে বটি।
এই এতটুকু লম্বা করে কাটছি, এক আঙুল পরিমাণ বড় বড় করে।
এতটুকু ভাজা যায়, গুঁড়ি দিয়ে আঙুল পরিমাণ কেটে বড় ভাজা যায়। তো আমি শাপলাগুলো কেটে লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। আর আমি এখন আলু আর হচ্ছে পেঁপে কেটে নিব রসা রান্না করার জন্য মাছ দিয়ে।
একটা আলু আর পেঁপে দিয়ে একটা রসা তরকারি করবো।
আলু আর পেঁপে দিয়ে রসা ভালোই লাগে খেতে। বর্ষার সময় এখন কি খাবো কি না খাবো বোঝা যায় না, যে আলু আর পেঁপে কেটে নিচ্ছি,
আর পেঁপে, আলু আর পেঁপে দিয়ে এটা হচ্ছে মাছ দিয়ে ঝোল করবো। আর শাপলা।
ভালোই খেতে হয়, খারাপ না। তো এই যে আমি ছেলের জন্য একটা মাছ এই যে ভেজে নিতেছি, এক টুকরা মাছ। ও মাছ ঝাল খায় না তো, ওই জন্য যে শাপলা আর ওগুলা রান্না করবো, ওগুলো মরিচ ছাড়া। আর হচ্ছে এই মাছ ভাজা দিয়ে ওকে খাওয়াবো। আর হচ্ছে আমাদের জন্য একটা তরকারি। মাছ ভাজাটা হয়ে গেছে প্রায়, আমি তুলে রাখবো। এই হয়ে গেছে, আমি তুলে রাখলাম। এখন আমাদের তরকারি মাছগুলো আমি ভেজে নিব। একটু তেল দিয়ে দিই, তারপর হচ্ছে আমার তরকারি মাছগুলো দিয়ে দিব। এই যে তো ভাজা হয়ে গেলে তারপর আমি সবজিটা দিয়ে তরকারিটা নামিয়ে দিব। তো খাওয়া দাওয়া শেষে আপনাদের না আমি আমার এক কাকার বাড়ি দেখাবো। আমি বেশ কিছুদিন ধরে বলতেছে যাওয়ার জন্য, যাওয়া হয় না, তো ভাবলাম আজকে বিকেলে একটু যাব। বারবার উনি সবাইকে দিয়ে খবর দিতেছে যাওয়ার জন্য। তো এই যে ভালো করে অনেকটা কষিয়ে ঝোল দিয়ে দিছি। তারপরে এই যে দেখুন একটু পরে ঢাকনাটা উঠে নিছে, এই যে হয়ে গেছে।
তো এই যে আমি খাওয়া দাওয়াটা ভিডিও করতে পারিনি, কারণ আজকে আমার বর টাইমে ঘরে আসে নাই, তো বাড়িতে আসে নাই, এই জন্য খাওয়া দাওয়াটা যার যার মতো একা একা হয়ে গেছে। এই যে কাকাদের বাড়ির কথা বললাম না, এই যে যাচ্ছি সেখানে, নদীর মাঝখান দিয়ে রাস্তা আছে আমাদের এখানে, সেখান দিয়ে যাচ্ছি। অনেক বড় নদী এটা।
তো এই যে দেখুন আমরা চলে আসছি আমার কাকার বাড়িতে। কাকার বাড়িটা অনেক সুন্দর, বাইরে ভিতরে পুরোটা ডান্স করা। তো
যে তোমার মেয়ের জন্য যে আরেকটা ঘর বানাইতেছে, মানে একটা বিল্ডিং আছে অলরেডি, আরেকটা করতেছে তো বলতেছে। বললাম হ্যাঁ সব তো আমার মেয়ের জন্যই। যাই হোক, তারপর ওনার সাথে ওনার ঘরে গেলাম, কাকিমাকে খুঁজছিলাম আমি আবার, তো কাকিমা বাড়িতে ছিল না। তো আমরা বসলাম, বসার পর আবার সাগর, মানে কাকার ছেলে, ছোট ছেলে সাগর নাম, ওর বউ আবার এটা সেটা এনে দিল, ওগুলো খেয়ে দিয়ে গল্প করতেছি। তো ভাবলাম যে আপনাদের পুরো বাড়িটা ঘুরে দেখাবো। তো এই যে দেখুন আমার দূর সম্পর্কে কাকা, ওনার বাড়িটা আমার এত ভালো লাগে, খুব সুন্দর, এত সুন্দর টাইলস করা, মানে পুরো বাড়িটাই টাইলস করা, বাহিরে ভিতরে সম্পূর্ণ। তো ভাবলাম আপনাদেরকে দেখাই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আমাকে। আমার ভিডিওগুলো আসলে তেমনটাও অনেক লোক দেখে তা না, কিন্তু কিছু সংখ্যক লোক দেখে, কিন্তু কেউ আমাকে এখনো বলেনি আমার ভিডিও ভালো হয় কোয়ালিটি না খারাপ হয়। অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে বলবেন ভিডিও ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, সেটা না বললে তো আমি বুঝতে পারবো না। না, আপনাদের ভালো লাগলেই আমার সার্থক কষ্ট করে ভিডিও করা। তো দেখা যায় নর্মালি ভিডিও করতেছি, কোনো কষ্ট নেই, কিন্তু আসলে এর পিছনেও খাটনি আছে। তো এই যে আমরা ছাদের চিলেকোঠার ঘরে চলে আসছি, তো দেখো ছাদটাও দেখায়। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, জানাবেন। আপনাদের সাথে কথা হইলে আত্মীয়তা হবে, আপনাদের সাথে পরিচিত হইলে আপনারা আমার ফ্যামিলির মতো হবেন। এই যে দেখুন ভিউটা কত সুন্দর লাগতেছে। এই পাশ থেকে হচ্ছে যে আরেকটা যে বিল্ডিং করতেছে সেটা দেখা যায়, চারিদিকটা কত সুন্দর সবুজ গাছে ভরা। আমাদের এটা গ্রামের ভিতরে তো গাছের অভাব নাই, টাউনে আবার এত সুন্দর না, টাউনে শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই যে পাশ থেকে ওই যে আরেকটা যে বিল্ডিং করতেছে ওটা দেখা যায়, এই যে এটার সাথে অ্যাটাচ করে করতেছে।
এই যে এটা একটা সামনা, গৃহস্থ লোক তো, ওনার বাড়িতে আরো ধান চাল রাখার জন্য, গরু রাখার জন্য ওগুলা ঘর, বিশাল বড় গৃহস্থ। আর এটা হচ্ছে ছাদের উপরে ই করছে, ওই যে কি বলে জল ছাদ করছে, যাতে গরম কম লাগে। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন আশা করি। আপনাদের কাছে এতটুকুই চাওয়া। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
তো চলুন আপনাদের পুরো বাড়িটা ঘুরে দেখাই। দেখুন অনেক সুন্দর করে ঘরটা দিছে, মানে একদম লাইট দিয়ে, এই যে ভিতর বাহির পুরাটা একদম টাইলস টাইলস টাইলস, পুরাটাই টাইলস করা, প্রত্যেকটা রুমের কোনা কোনা টাইলস করা। ছাদে দেখে আপনাদের নিয়ে চলে চলেন। এই দেখেন সিঁড়ি, সিঁড়ি কোঠা, সিঁড়িতেও টাইলস করা, ছাদের উপরেও টাইলস করছে। দেখে চলো, তো সুন্দর লাগে কাকার বাড়িটা, অনেক সুন্দর। আসলে সব বিল্ডিং এই টাইলস করতে পারলে কিন্তু বেশি সুন্দর লাগে, রঙের থেকে অনেক সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে দোতলা, একই সিস্টেমে করা, নিচতলা দোতলা একই সিস্টেমে করা। ছাদে সিঁড়ি কোঠা, এই যে দেখুন ছাদে সিঁড়ি কোঠার থেকে এই যে বেরিয়ে আসলাম ছাদেই। দেখেন ছাদে হচ্ছে টাইলস করা, অনেক সুন্দর, খুব সুন্দর লাগতেছে এখান থেকে চারিদিকে দেখতে। ওই পাশে নদী দেখা যায়, ওই পাশে দাঁড়াইলে এই সাইড থেকে তো এই দেখা যায়, আর একটা বিল্ডিং দিতেছে ওটা দেখা যায়। এটা হচ্ছে দক্ষিণ সাইড, এই যে একটা বিল্ডিং করতেছে এর সাথে ওই যে, আর ওই পাশে দেখা যায় নদী, ওই পাশে দাঁড়িয়ে দেখা যায় নদী। এটা হচ্ছে উঠান, ওই পাশে উঠান দেখা যায়। আর আপনার এটার সাইডে উত্তর সাইডে গেলে দেখা যায় নদী, যে নদীটা আসার সময় আপনাদের দেখাইলাম ওই নদীটাই যে এখান থেকে দেখা যায়।
তো ওই যে দেখুন এখান থেকে ওই দূরে দেখা যায়, কত সুন্দর। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন।